আসসালামু আলাইকুম। মুসলিম শরীফ হচ্ছে সিয়া সিত্তাহ কিতাবের অন্যতম একটি কিতাব। এটি একটি হাদিসের গ্রন্থ। আমরা স্ক্রিনে যে মুসলিম শরীফ দেখতে পাচ্ছি এটি হচ্ছে islamic foundation প্রকাশিত একটি হাদিস গ্রন্থ। এই গ্রন্থটি ছয় খণ্ডে সমাপ্ত। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের ভিতরে আমরা দেখব, একটু সূচি সম্বন্ধে জানব সংক্ষিপ্ত আকারে। অনেক সুন্দর সাদা কাগজে তারা এটি ছাপিয়েছে এবং আমরা দেখি মসজিদের অধ্যায়, মসজিদ নববীর প্রতিষ্ঠা। এরপরের অধ্যায় রয়েছে মুসাফিরের সালাত ও কছর, ফাজাইল কোরআন অধ্যায়। এরপরে রয়েছে ইস্তিখার সালাত অধ্যায়, জাকাত অধ্যায়। এরপরে রয়েছে, এবার আমরা যদি একটু সম্পাদনা পরিষদে কারা আছে দেখে নিই। মৌলানা ওবায়দুল হক, মৌলানা রেজাউল করিম ইসলামাবাদী, মাওলানা কাজী মুতাসিম বিল্লাহ, মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম, ডক্টর কাজী দিন মোহাম্মদ, মাওলানা রুহুল আমিন, মাওলানা কে এম আব্দুল সালাম, অধ্যাপক হাসান আব্দুল কায়ুম সদস্য সচিব। আমরা যদি ভিতরে একটু দেখি, এই গ্রন্থটি, হাদিস গ্রন্থটি আরবির পাশাপাশি বাংলা করে দেওয়া আছে, ফলে যে কেউ পড়ে এটি বুঝতে পারবে। আপনারা যদি গ্রন্থটি কিনতে চান, কিতাবটি, তাহলে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে সেখানে ফোন করে অর্ডার করতে পারবেন।